নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে কথা বলবো। কর্কট রাশির মানুষদের জন্য কি শুভ কি অশুভ এই বিষয়টাকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। অর্থাৎ কর্কট রাশির মানুষদের জন্য কাদের সঙ্গে ব্যবসা করলে শুভ হবে, কর্কট রাশির মানুষরা কোন ধরনের মানুষের সঙ্গে বিবাহ, কোন রাশির মানুষের সঙ্গে বিবাহ করলে শুভ হবে, কর্কট রাশির মানুষদের কত বছর বয়সে ভাগ্যের উন্নতি হয়, কর্কট রাশির মানুষরা কোন রাশির সঙ্গে কর্কট রাশির মানুষদের একদমই বিবাহ করা উচিত নয়, এছাড়াও নানান তথ্য। এবং সর্বশেষে আমি বলবো কর্কট রাশির আর্থিক উন্নতি করার জন্য বেশ কয়েকটি টোটকা, যে টোটকাগুলিকে পালন করে আপনি কিন্তু নিজের আর্থিক উন্নতি করেই ফেলতে পারবেন। তাই আজকের অনুষ্ঠানটি কিন্তু অবশ্যই খুব জরুরি আপনার জন্য। এই অনুষ্ঠান সচরাচর ইউটিউবের মধ্যে পাবেন না, তাই অনুষ্ঠানটি দেখার পূর্বে খাতা কলম নিয়ে লিখে মানে বসে থাকুন, খাতা কলম দিয়ে একটুখানি নোট করতে হবে অনুষ্ঠানে যে কথাগুলো বলবো। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কর্কট রাশি, কর্কট রাশির জন্য শুভ ব্যবসা, মানে শুভ ব্যবসা করার জন্য, মানে কর্কট রাশির মানুষরা যদি ব্যবসা করতে চায় এবং পার্টনারশিপ ব্যবসা করতে চায়, তাহলে সবথেকে ভালো পার্টনারশিপ ব্যবসা কাদের সঙ্গে করতে পারে? তাহলে সেটার উত্তর হচ্ছে কি, কর্কট রাশির মানুষরা যদি বৃষ রাশি, কন্যা রাশি বা মকর রাশির মানুষদের সঙ্গে ব্যবসা করে, তাহলে এদের ব্যবসাটি অতিরিক্ত ভালোভাবে চলার একটা জায়গা তৈরি হবে। এছাড়া এই ছাড়াও এই যে রাশিটা বললাম, এছাড়া যদি অন্য রাশির সঙ্গে ব্যবসা করে তাহলে ব্যবসাটা যে চলবে না তা কিন্তু নয়, হয়তো যেটা এই বৃষ, কন্যা, মকরের সঙ্গে চলতো তার থেকে একটু ডাউনে চলবে। অর্থাৎ সবথেকে ভালো পার্টনার, ব্যবসা করার জন্য সবথেকে ভালো পার্টনার কিন্তু বৃষ, কন্যা, মকর। দেখা গেছে বারবার ধরে কর্কট রাশির ক্ষেত্রে এই রাশিগুলো খুব সুটেবল রাশি। কর্কট রাশির জন্য শুভ রত্ন হলো মুক্ত এবং পোখরাজ। কর্কট রাশির জন্য শুভ রক্ত রত্ন হলো মুক্ত, আর পোখরাজ বলবো না, প্রবাল রত্নটাও কিন্তু কর্কট রাশির জন্য খুব ভালো কাজ করে। কর্কট রাশির মানুষদের জন্য শুভ উপরত্ন হচ্ছে মুক্ত, কম দামি মুক্ত। কর্কট রাশির মানুষদের ভালো কাজ করে মুক্ত। এছাড়াও মুনস্টোন রত্নটি কর্কট রাশির মানুষদের জন্য ভালো কাজ করে দেয়। কর্কট রাশির মানুষদের যদি কোনো কারণে রত্ন পড়তে না পারে, তাহলে যদি মূল পড়তে চায়, তাহলে এদের জন্য সবথেকে শুভ মূল ক্ষীরিকা মূল এবং অনন্ত মূল। এই দুটো মূলকেই কিন্তু পড়তে হবে। ক্ষীরিকা শুধুমাত্র বা অনন্ত শুধুমাত্র কিন্তু নয়, এই দুটো মূল যদি কর্কট রাশির মানুষরা পড়তে পারে, একটা মিরাকেল রেজাল্ট পেতে শুরু করে দেবে। এবং এই দুটি মূলকে বিশেষ করে সোমবার এই সরি মঙ্গলবার দিনকে পড়তে হবে। এটা লাল এবং সাদা সুতোর মধ্যে ধারণ করতে হবে, ক্ষীরিকামূল এবং অনন্তমূল। কর্কট রাশির মানুষদের জন্য শুভ ধাতু হলো রূপো, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন। কর্কট রাশির মানুষদের জন্য শুভ দেবতা হলো শিবশম্ভু। এরা যদি কর্কট রাশির মানুষরা প্রত্যেকদিন শিবের পুজো করতে পারে এবং ভক্তি সহকারে করতে পারে, তাহলে পারে এদের উন্নতি ডেফিনেটলি হয় এবং হয়, মানে অবশ্যই হয়ে যায়, ঠিক আছে। কর্কট রাশির মানুষদের জন্য শুভ দেবতা হলো শিবশম্ভু। কর্কট রাশির মানুষদের জন্য শুভ মন্ত্র হচ্ছে ওং নমঃ শিবায় বা ওং সোমায় নমঃ। এই দুটো মন্ত্র কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওং নমঃ শিবায় কর্কট রাশির মানুষরা ওং নমঃ শিবায় বা ওং সোমায় নমঃ এই মন্ত্র দুটি দুটির মধ্যে যে কোনো একটি যদি প্রত্যেক দিন আঠাশ বার করে জপ করতে পারে, তাহলে কিন্তু কর্কট রাশির মানুষদের খুব তাড়াতাড়ি উন্নতি চলে আসে এবং এই উন্নতি মানসিক উন্নতি, শারীরিক উন্নতি এবং আর্থিক উন্নতি অবশ্যই হয়ে যায় এই দুটো মন্ত্র জপ করলে। কর্কট রাশির মানুষরা যদি দান করতে চায়, দান আমাদের খুব প্রয়োজনীয় জিনিস, কারণ আমাদের বহু বাধা থাকে এমন যেটা পূর্ব জন্মের কর্মফল থেকে বাধাগুলো চলে আসে। তাই এই ক্ষেত্রে কর্কট রাশির মানুষরা যদি দান করে তাহলে পারে কিন্তু অবশ্যই এই দানের মাধ্যমে কিন্তু পূর্বজন্মের কর্ম নেগেটিভ কর্মফলকে কাটিয়ে দেওয়া সম্ভব হয়। তাহলে কর্কট রাশির মানুষ যদি দান করতে চায় তাহলে সাদা কোনো তরল বস্তু, সাদা কোনো তরল বস্তু বা তারা সাদা কোনো তরল খাবারের বস্তু, হ্যাঁ ঠিক আছে, এগুলো যদি দান করতে পারে, সেটা দুধ হতে পারে, সেটা ঘোল হতে পারে, এরকম বিভিন্ন দেখুন অনেক সময় অনেক মেলা টেলাতে অনেকেও দান করে, ঠিক আছে, একটুখানি নুন লেবু চিনি জল দিয়ে ভালো করে দান করছে বা দুধ দান করছে, এই যে দানগুলো করা হয় এগুলো কিন্তু কর্কট রাশির মানুষদের জন্য খুব উপকারী। কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে যদি আমি বলি যে কর্কট রাশির মানুষরা কাদের সঙ্গে বিবাহ করলে সবথেকে শুভ হবে, তাহলে কর্কট রাশির মানুষরা কিন্তু যদি কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, বৃষ রাশি এবং কর্কট রাশি, কন্যা, বৃশ্চিক, মীন, বৃষ, কর্কট, এই রাশিগুলোর সঙ্গে কর্কট রাশি যদি বিবাহ করে তাহলে পারে কিন্তু এদের বিবাহিত জীবনটি অনেকটাই ভালো হবার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যায়। কর্কট রাশির মানুষরা কাদের সঙ্গে বিবাহ করলে সব থেকে খারাপ, এই কথা যদি বলি তাহলে কর্কট রাশির মানুষরা কিন্তু কখনোই কুম্ভ রাশি, মিথুন রাশির সঙ্গে বিবাহ করা উচিত নয়, তাহলে পারে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে বিবাহের পর। কর্কট রাশির মানুষরা কোন নাম্বারে লটারি খেললে পারে সব থেকে বেশি লাভবান হতে পারে? কর্কট রাশির মানুষরা কোন নাম্বারে লটারি খেললে সব থেকে ভালো লাভবান হতে পারে? সেটা হচ্ছে দশ, এগারো, চোদ্দো, পনেরো, আঠেরো, উনিশ, কুড়ি, চব্বিশ, আঠাশ, তিরিশ এবং বত্রিশ।
এই নাম্বারটি নোট করে রাখুন। এবার এই নাম্বারটির মধ্যে কিছুটা কাজ করতে হবে। তবে তার আগে বলে দিই, লটারি খেলাটা কিন্তু লটারি খেলার এই নাম্বারকে নিয়ে, লটারি প্রাপ্তিকে নিয়ে জ্যোতিষশাস্ত্রের মতো অনেকটাই কনফিউশন ক্রিয়েট করে। তো লটারি প্রাপ্তি তখনই হবে যখন আপনার নিজস্ব জন্মছকের মধ্যে লটারি খেলার যোগ থাকবে। লটারি খেলা, লটারি প্রাপ্তি করার যদি যোগ থাকে আপনার জন্মছকের মধ্যে এবং এই নাম্বারগুলোকে যদি ব্যবহার করতে পারেন, ডেফিনেটলি আপনি কিন্তু প্রাইজ পেতে পারেন। তাহলে এই নাম্বারটা কেমন করে ইউজ করতে হবে? লটারি, যেই লটারিটি আপনি কাটবেন সেই লটারিটি লাস্ট চারটে নাম্বারকে আপনি লাস্ট চারটে নাম্বারকে দেখুন, ওই লাস্ট চারটে নাম্বারকে দুটি ভাগে বিভক্ত করুন। এবার ওই যে দুটি ভাগ দুটি ভাগে বিভক্ত করলেন, ওই দুটি নাম্বারের মধ্যে এই নাম্বারগুলো যেন হয়, মানে উনিশ চব্বিশ যেন থাকে বা চোদ্দো আঠাশ যেন থাকে, এরকম আর কি বলতে চাইছি। এই দুটো এই নাম্বারগুলোর মধ্যে ওই লাস্ট যে চারটে নাম্বার থাকবে, ওই চারটে নাম্বার মানে দুটো দুটো করে নাম্বার থাকবে, ওই দুটো দুটো করে নাম্বার কিন্তু এই নাম্বারগুলোর মধ্যে যেন হয়, তাহলেই আপনি লটারি প্রাপ্তি করে ফেলতে পারবেন। কর্কট রাশির মানুষদের জন্য শুভ সংখ্যা, কর্কট রাশির মানুষদের জন্য শুভ সংখ্যা হলো দুই, তিন, নয়, এগারো, বারো, দশ, আঠেরো, কুড়ি। এই সংখ্যাগুলো কখন কাজে লাগবে? কর্কট রাশির মানুষরা যদি শুভ কাজ করতে যায়, আর বিশেষ করে শুভ কাজ করতে যায় এবং এই ডেটগুলো যদি পড়ে, তাহলে কর্কট রাশি একটুখানি কিন্তু বেশি চান্স পাবে, অর্থাৎ এদের সফলতার হার কিন্তু অনেকটা বেশি থাকবে। কর্কট রাশির মানুষদের জন্য শুভ বার হলো সোমবার এবং বৃহস্পতিবার। এবারে কর্কট রাশির মানুষরা মানুষদের কিছুটা আর্থিক উন্নতি যাতে ওরা করতে পারে তার জন্য কয়েকটি টোটকা দেব। অবশ্যই টোটকাগুলো পালন করুন, দেখুন আপনার আর্থিক উন্নতি হবেই এবং আপনার মানসিক শান্তির জন্য এই টোটকাগুলো তো অবশ্যই করুন। সর্বদা মাথায় রাখবেন, যখনই আপনি কোনো বিপদে পড়বেন, যখনই কর্কট রাশির মানুষ আপনি এবং আপনি যদি কোনো বিপদে পড়ে যান এবং আপনার মনের মধ্যে হাজার নেগেটিভ চিন্তাভাবনা আসছে, আপনার মানসিক একটা মানসিক সমস্যার মধ্যে রয়েছেন, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে আপনি সিম্পলি একটা কাজ করুন, দেখতে পাবেন এই কাজটি করার পর কি এফেক্ট হচ্ছে দেখবেন। আপনি কোনো সমুদ্র, নদী বা কোনো পুকুর বা কোনো জলাশয়ের পাশে চলে যান, আপনার মানসিক দুঃখ তো তার পাশে চলে যান এবং গিয়ে ওখানে একটি ঘন্টা চুপচাপ বসে থাকুন। কিচ্ছু মন্ত্র জপ করতে হবে না, কিচ্ছু প্রার্থনা করতে হবে না, আপনি চুপচাপ বসে থাকুন। আপনি দেখুন এর মিরাকেল রেজাল্ট এবং আপনি দেখবেন যে আপনার সমস্যা আস্তে আস্তে করে রিকভার হবে। যদি মনে করে যে খুব বড় সমস্যা, তাহলে আপনি দুটো তিনটে দিন কিন্তু এটা করুন এবং আপনি বিশ্বাস করুন খুব তাড়াতাড়ি এটা রিকভার করতে পারবেন। কর্কট রাশির মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় তাহলে নিজের ব্যাগের মধ্যে ছোট্ট একটি রূপো রূপোর পাত বা রূপোর বল টাইপের একটা কিন্তু নিজের ব্যাগের মধ্যে অবশ্যই রাখার চেষ্টা করুন। কর্কট রাশির মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চান তাহলে শিবের পুজো করলে এরা আর্থিক মানসিক দুদিকেই উন্নতি করতে পারে। কর্কট রাশির মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় তাহলে পারে কিন্তু অবশ্যই নিজের মায়ের কাছ থেকে একটু চাল আপনি নিন, নিজের মাকে বলুন মা আমাকে একটু চাল দাও, আর ওই চালটি একটি সাদা কাপড়ের মধ্যে মুড়ে নিজের কোনো জায়গার মধ্যে রেখে দিন। দেখুন আপনার খুব তাড়াতাড়ি আর্থিক উন্নতি বৃদ্ধি পেয়ে যাবে। এছাড়াও কর্কট রাশির মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় তাহলে নিজের নাভিতে অবশ্যই কিন্তু প্রত্যেক দিন একটু করে হলুদের টিপ বা কেশরের টিপ দেবার চেষ্টা করুন, এতেও কিন্তু আপনার আর্থিক উন্নতি খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়ে যাবে। এই কটি টোটকা করে আপনি কিন্তু নিজের আর্থিক উন্নতিকে বাড়াতেই পারবেন। এছাড়াও আর্থিক উন্নতির জন্য আমি অনেক টোটকা নিয়ে আসবো, তো অবশ্যই পরপর আসছে ভিডিওগুলি। তো কেমন লাগলো আপনার অনুষ্ঠানটি? অবশ্যই অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে কিন্তু ওম নমঃ শিবায় লিখতে কখনোই ভুলবেন না। এবং আশা করব যে এই টোটকাগুলি বা এই কথাগুলিকে পালন করুন, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনার সমস্যা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার।